mothabari হিংসার সপ্তাহ পার, এখনো পর্যন্ত থমথমে এলাকা। আর এরই মধ্যে শুক্রবার এলাকা পরিদর্শনে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার, তাকে কাছে পেয়ে পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ মহিলাদের। এলাকা ছেড়ে কোথাও যাবেন না মহিলারা, mothabari থেকে অন্যায়ের শেষ দেখার হুঙ্কার অর্চনার।
রাজ্য জুড়ে আক্রান্ত হয়েই চলেছে হিন্দুরা, যার সাম্প্রতিকতম উদাহরণ মালদার mothabari.
অর্থাৎ এখানকার সনাতনী হিন্দুদের বাড়ি, সেখানে ভাঙচুর চালানো হয় এবং যেটা অভিযোগ যে পুলিশের বিরুদ্ধে যেটা অভিযোগ, পুলিশ এখানকার মহিলাদের উপরে অত্যাচার করে তেমন কোনো অভিযোগ।
এবার ঘটনাস্থলে এলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। এলাকা ঘুরে দেখে তিনি একরাশ ক্ষোভ উগড়ে দেন।
তবে হিন্দু সম্প্রদায় যারা এই পাড়ায় ঢুকেছি, এখানে এরা বাড়ির বাইরে ছেলেরা, আর এই মেয়ে মহিলারা বাচ্চাদের নিয়ে থাকছে। এদের রাত্রিবেলা 2টোর 1:30 1টার সময় দরজা ঠকঠক করছে, কখনো সিভিক ভলেন্টিয়ারের ইউনিফর্মে, কখনো ইয়ে করছে, মহিলাদের শাড়ি টানছে।
অর্চনাকে কাছে পেয়ে দুঃসহ অবস্থার বর্ণনা দেন সাধারণ মানুষ।
এগুলো বাড়ি দিয়ে উঠে, ইটকা দিয়ে উঠে, ছাদ দিয়ে নেমে গ্রিল ভেঙে উঠিয়ে ছেলেকে নিয়ে গেছে।
অনেকটি পুলিশ আমার বাড়িতে দরজা টরজা ভেঙে গোটায় ঘেরাও করে এবার বলছে কি যে তোমার ছেলেকে কোথায় লুকিয়েছো, তোমার স্বামীকে কোথায় লুকিয়েছো? আমি আমার ছেলে আমার স্বামী ঘুমিয়ে আছে ঘরে। এবার বলছি কয় দেখি, এবার আমার ছেলেকে তো ছিচড়িয়ে কলার ধরে ছিচড়িয়ে একবারে ফেলে দিল।
এই মোথাবাড়িতেই একের পর এক দোকানে হামলা চালিয়েছিল দুষ্কৃতীরা। ঘটনার এতদিন পরেও দোকানগুলিতে হামলার ছাপ স্পষ্ট।
আমার ব্রেঞ্চ টেবিল সব ভেঙে দিয়েছে। এখনও করতে পারিনি, তবে আস্তে আস্তে ঠিক করব। মানুষ বলে বাইরের লোক, বাইরের লোক, বাইরের লোক যদি আসতো তো কীভাবে জানবে এটা অমুকের ঘর, এটা অমুকের ঘর, একটা ভাঙবো একটা ছাড়বো, লাইন ধরে ভাঙতো।
সাধারণ মানুষের সঙ্গে কথা বলার পাশাপাশি দোকানদারদের অভিযোগও মন দিয়ে শোনেন জাতীয় মহিলা কমিশনের সদস্য।
সমাজের এই অধপতন, পুলিশের এই যে কর্ম যে অদক্ষতা, এই যে প্রশাসন যে পরিবেশটা হয়েছে, এই পরিবেশ কন্ট্রোল করতে পুলিশ ব্যর্থ, প্রশাসন ব্যর্থ। আমি
তবে এত সহজে যে দুষ্কৃতীদের ছেড়ে দেওয়া হবে না তা স্পষ্ট করে দেন অর্চনা। মোথাবাড়ির অসহায় মহিলাদের পাশে থাকার বার্তাও দেন তিনি।
ভাবে সুস্থভাবে বাঁচার, সম্মান নিয়ে বাঁচার অধিকার প্রশাসন পুলিশ দিতে বাধ্য এবং দিয়ে ছাড়বো। এই দেখিয়ে এখান থেকে এদের বিতাড়িত করা যাবে না, এটা পশ্চিমবঙ্গ।
তৃণমূল রাজত্বে বারবার অভিযোগের তীরে বিদ্ধ পুলিশ প্রশাসন। নিরপেক্ষতা বজায় রেখে কেন নিজের কাজ করতে পারছে না খাকি উর্দি? আইনের রক্ষকরাই এত ভয় পেলে কোথায় যাবেন সাধারণ মানুষ?
মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।